বন্ধুরা, গতকাল আঠাশ তারিখ আঠাশ মার্চ দু হাজার পঁচিশ ওয়ান পিএম সিক্স পিএমে যে আমার সদস্য যারা, তাদের যে পার্সোনাল টার্গেট নাম্বার দিয়েছিলাম, এইসব দেখুন গোল রাউন্ডেই এগুলো সব বড় প্রাইজ পড়েছে। এই গোল রাউন্ড বড় প্রাইজ পড়েছে। এই দেখুন ওয়ান পিএমে যে নাম্বারগুলো খেলেছে, এই দেখুন এক ব্যাগ বিরানব্বই বাষট্টি, এক কোটি উনতিরিশ শ ন হাজার, তাহলে এক কোটি প্রথম পুরস্কার। আর ন হাজার দেখুন একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, ওয়ান পিএমে দশটা ন হাজার থাকে, তার মধ্যে ছটা আমার টার্গেট নাম্বারে পড়েছে। তাহলে আপনারা বুঝতে পারছেন কত সুন্দর টার্গেট নাম্বার আমি দিচ্ছি। যারা সদস্য হবেন তারা আমার এই টার্গেট নাম্বার দেখে দেখে টিকিট কাটবেন। আশা করি আপনারা বড় প্রাইস খুব কম দিনের মধ্যে পেয়ে যাবেন। আবার দেখুন সাড়ে চারশো কটা দেখুন, এক দুই তিন চার পাঁচ ছটা সাড়ে চারশো দেখুন। আবার দেখুন আড়াইশো, দেখুন কতগুলো, এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা আড়াইশো। আর একশো কুড়ি ঘর অজস্র, সে ভিডিওয় জায়গা হবে না, সেই জন্য একশো কুড়ি ঘরগুলো দিই না। আমি যে টার্গেট নাম্বারগুলো দিই মিডিল আউট হয় খুব কম, খুব কম। এগুলো সাত দিকে সাত দিনের রেজাল্ট দেখে দেখে দেওয়া হয়, তো বেছে বেছে দেওয়া হয় কোন মিডিলগুলো খেলতে পারে আজকে। তাই আমার সদস্য হলে আপনারা এই টার্গেট নাম্বারগুলো পাবেন। আর দেখুন সিক্স পিএমে খেলেছে, দেখুন কটা ন হাজার, এই দেখুন আঠাশ তারিখ আঠাশ পাঁচ সিক্স পিএম, এই দেখুন পঁয়ত্রিশ এগারো ন হাজার। আবার দেখুন এক দুই তিন চার পাঁচটা, দশটার মধ্যে পাঁচটা ন হাজার সিক্স পিএমে খেলেছে। সাড়ে চারশো কটা তিনটে, আড়াইশো কটা চারটে। দেখুন ওয়ান পিএম দিলেন আর এই সিক্স পিএমের নাম্বারগুলো দেখলেন। আর দেখুন আর এইট পিএমটা দেখুন, এই দেখুন আঠাশ তারিখ এইট পিএম দেখতে পাচ্ছেন, এই আঠাশ তারিখ এইট পিএম, এই সব গোল চিহ্ন দেখুন, এই বড় প্রাইজ, ছোটোগুলো দিন সব বড় প্রাইজ। এই দেখুন আবার এক কোটি পড়েছে পঁয়ত্রিশ চুয়ান্ন, দেখুন কত সরল সহজ নাম্বার, দেখুন পঁয়ত্রিশ চুয়ান্ন। এবারে আমার সদস্য হলে ব্যাক নাম্বারগুলো কোন ব্যাকে কীরকম নাম্বার কাটতে হবে আমি আপনাদেরকে জানিয়ে দেবো। এই দেখুন এইট পিএমে দেখুন এক কোটি পড়েছে, তিনটে ন হাজার, সাড়ে চারশো, আর কতগুলো আড়াইশো পড়েছে দেখুন। তাই আমার সদস্য হতে চাইলে আমার এই ফোন নাম্বার আছে, এই দেখুন এই ছিয়ানব্বই শূন্য নিরানব্বই শূন্য সাঁইত্রিশ শূন্য চারে যোগাযোগ করবেন। কম পারিশ্রমিকের বিনিময়ে আপনাদের পার্সোনাল টার্গেট নাম্বার দেবো হোয়াটসঅ্যাপে। আর ন হাজার সাড়ে চারশো আড়াইশোর ঘর কীভাবে পাবেন তার নতুন নিয়ম বলে দেবো। ধন্যবাদ।